মানুষ কতটা জঘন্য হলে এই কাজগুলো করতে পারে। আজকাল মানুষ নিজের স্বার্থর জন্য কত কি করতেছে। বাজারে গিয়েছিলাম, বাজার করতে গিয়ে এই জিনিসগুলো দেখে পছন্দ হলো, তাই 3 কেজি কিনে নিলাম। বাড়ি এনে খাবো বলে কাটতে বসেছি। কাটার পর দেখি যে এই কি অবস্থা। কাটার পরও আমি তো প্রথমে ভেবছিলাম যে কিনে আনলাম আম, এখন আবার দেখতেছি আমের ভিতরে কেক বাইর হলো কোথা থেকে, বুঝতে পারছেন? তারা কিছু অসাধু ব্যবসায়ী, বুঝতে পারছেন, নিজের স্বার্থর জন্যে এই কাঁচা আমগুলোকে মেডিসিন দিয়ে, ভিতর মেডিসিন দিয়ে পাকার জন্য, অনেক দিন পাকিয়ে অনেক দিন ভালো থাকার জন্য এই মেডিসিনগুলো আমের ভিতরে দিয়ে দিছে। দেখছেন কি অবস্থা, আমের ভিতরটা কীরকম হয়ে গেছে। দূর থেকে এক পিস দেখলে মনে হবে যে এটা আপনার একটা কেক, ঠিক আছে? আমটার ভিতরে এমন অবস্থা হয়ে গেছে, খুব খারাপ অবস্থা হয়ে গেছে। আর এইসব আম আমরা কত মানুষে ভালো লাগার জন্য খাইতেছি, শরীরের ভালোর জন্য খাচ্ছি, কিন্তু একবারও ওই অসাধু ব্যবসায়ীগুলা চিন্তা করতেছে না যে আমরা মেডিসিন, বিষাক্ত মেডিসিন তাদেরকে খাওয়াইতেছি, তাদের ক্ষতি হবে, তাদের ভিতরটা একবারও কেঁপে ওঠে না। কি অবস্থা ভাই দেখছেন? তাই আম খাবেন একটু ভেবে চিন্তে বাছাই করে খাবেন।